একটি স্বাধীন দেশের মাটিতে তিনটি এলাকা পাকিস্তান খ্যাত। মৌলভীবাজারের বড়লেখা উপজেলা থেকে ভাইরাল হওয়া এক বক্তব্য ঘিরে এবার নতুন করে শুরু হয়েছে তীব্র বিতর্ক। কে এই মন্তব্য করলেন, কেন করলেন? রাজনৈতিক অঙ্গনে আলোড়ন তোলা এই ঘটনায় এখন উত্তাল সোশ্যাল মিডিয়া। ওই বক্তব্যের প্রতিক্রিয়ায় রয়েছে ছাত্রদলের প্রতিবাদ, জামাত নেতার ব্যাখ্যা ও জনমনে ক্ষোভ। বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
মৌলভীবাজারের বড়লেখা উপজেলায় পাকিস্তান খ্যাত তিনটি ইউনিয়ন নিয়ে মন্তব্য ঘিরে শুরু হয়েছে তীব্র বিতর্ক ও প্রতিক্রিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে উপজেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি মোহাম্মদ আব্দুল বাছিতকে বড়লেখার তিনটি ইউনিয়নকে পাকিস্তান খ্যাত বলতে শোনা যায়। তিনি বলেন, বড়লেখা উপজেলায় পাকিস্তান খ্যাত তিনটি ইউনিয়ন আছে, যা তিনি জানেন। প্রথমটি হচ্ছে দক্ষিণ শাহবাজপুর ইউনিয়ন, দ্বিতীয়টি উত্তর শাহবাজপুর ইউনিয়ন এবং শেষটি দক্ষিণভাগ ইউনিয়ন। এরপর তিনি এসব ইউনিয়নে জিতে গেছেন বলেও মন্তব্য করেন।
বড়লেখা উপজেলায় পাকিস্তান খ্যাত তিনটা ইউনিয়ন আছে, আমি যা জানি। এক নম্বর দক্ষিণ শাহবাজপুর ইউনিয়ন, উত্তর শাহবাজপুর ইউনিয়ন এবং দক্ষিণ বাগ ইউনিয়ন। আমরা ইনশাআল্লাহ এই তিনটা ইউনিয়নে কমপক্ষে আমার ধারণা আমরা জিতে গেছি আলহামদুলিল্লাহ।
এদিকে ওই ঘটনার একটি ভিডিও ভাইরাল হওয়ার পর সামাজিক ও রাজনৈতিক মহলে নিন্দা, ক্ষোভ ও তীব্র প্রতিবাদের সৃষ্টি হয়েছে। বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের স্থানীয় ইউনিটগুলো এই বক্তব্যকে স্বাধীনতা ও জাতীয় সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত হিসেবে দেখছে বলেই জানা যায়। স্থানীয় একাধিক গণমাধ্যমের তথ্য অনুযায়ী বিতর্কিত ওই মন্তব্যটি ৫ জুলাই মাগরিবের নামাজের পর বড়লেখা উপজেলার উত্তর শাহবাজপুর ইউনিয়নের নয়াবাজারে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় দেওয়া হয়েছিল। সভাটি জামায়াত মনোনীত প্রার্থী মাওলানা আমিনুল ইসলামের পক্ষে আয়োজন করা হয়েছিল। বক্তব্যদাতা আব্দুল বাছিত পরবর্তীতে একাধিক গণমাধ্যমকে জানান, তার ওই বক্তব্যটি অনেক দীর্ঘ ছিল, কিন্তু কেউ একজন ২৭ সেকেন্ডের একটি অংশ কেটে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন। তিনি আরও দাবি করেন, ওই মন্তব্যের মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন, অতীতে সরকার বিরোধী আন্দোলনে জামায়াত শিবির সক্রিয় ভূমিকার কারণে পুলিশ ও প্রশাসন এই তিনটি ইউনিয়নকে ব্যঙ্গ করে পাকিস্তান বলে উল্লেখ করত। তাই তিনি এই তিন ইউনিয়নকে পাকিস্তান খ্যাত বলেই মন্তব্য করেছিলেন। তবে বাংলাদেশ ছাত্রদলের বক্তব্য ভিন্ন। উত্তর ও দক্ষিণ শাহবাজপুর ইউনিয়ন ছাত্রদল পৃথক বিবৃতি দিয়ে আব্দুল বাছিতের বক্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে। তারা এটিকে শুধু রাজনৈতিক বক্তব্য নয়, বরং দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং মুক্তিযুদ্ধের চেতনাকে অবমাননা করা হয়েছে বলে অভিযোগ করেন। এদিকে ছাত্রদলের বিবৃতিতে জামায়াতের ওই নেতা ও দলকে নিঃশর্ত ক্ষমা চাওয়ার আহ্বান জানানো হয়েছে। সেই সঙ্গে রাষ্ট্রের প্রতি দাবি জানানো হয়েছে, স্বাধীনতা ও সার্বভৌমত্বকে অস্বীকার করে এমন মন্তব্যের জন্য দায়ীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেয়ার।
অন্যদিকে জামায়াত নেতা বাছিদ দাবি করেছেন, তার বক্তব্য বিকৃত করে প্রচার করা হয়েছে এবং এতে জনমনে বিভ্রান্তি ছড়ানো হয়েছে। তিনি বলেন, বাংলাদেশ কখনোই পাকিস্তান নয়, তিনি একটি স্বাধীন রাষ্ট্রের নাগরিক। তার বক্তব্যকে কেউ যেন ভুল না বুঝেন। কিন্তু স্থানীয় পর্যায়ে এই ঘটনা নিয়ে রাজনৈতিক উত্তেজনা কমছে না। মুক্তিযোদ্ধা পরিবারের অনেকেই এই বক্তব্যকে অপমানজনক বলে মন্তব্য করেছেন। সাধারণ মানুষের মধ্যেও ক্ষোভ ও প্রশ্ন উঠছে, একটি স্বাধীন দেশে এমন মন্তব্য কিভাবে করা সম্ভব? এছাড়া এই ঘটনার প্রভাব সামনের নির্বাচনী মাঠেও পড়তে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।